২১শে জুলাই কলকাতা শহীদ মিনারে আইএসএফের প্রতিষ্ঠা দিবস রয়েছে। সেখানে কি এমন হতে যাচ্ছে যে ভীষণ বড় মাস্টার স্ট্রোক প্ল্যান রয়েছে? আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী তথা ভাঙড়ের বিধায়ক, তিনি দাবি করছেন আইএসএফ যত জায়গায় রাজনীতি করছে প্রত্যেকটা এলাকা ভিত্তিক গাড়ি আসছে। ২১শে জানুয়ারির এই মিটিংয়ে বিশেষ করে ছেলেদের পাশাপাশি মেয়েদের গাড়ি আসার দরকার। সেই সাথে ২৬শে বিধানসভা নির্বাচনে এই ধর্মতলা শহীদ মিনার থেকেই কি ঘোষণা হবে? বাম কংগ্রেস আইএসএফ তারা একত্রিতভাবে ২০২১-এর মতো জোট করছে। সেই সঙ্গে বামেরা কোথায় কোথায় প্রার্থী দেবে এবং আইএসএফ কোন বিধানসভা এলাকাগুলোতে এইবারে বেছে বেছে তাদের টার্গেট রয়েছে। আইএসএফ প্রকাশ্যে বলছে যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা ৫০টার মতো জায়গাতে তারা প্রার্থী দেওয়ার কথা ভাবছে। সুতরাং ২৬শে বিধানসভা নির্বাচনে ধর্মতলা থেকে যদি আইএসএফের প্রতিষ্ঠা দিবসে মোহাম্মদ সেলিম মীনাক্ষী সেই সাথে অধীর রঞ্জন চৌধুরীরা বক্তব্য দেয়, তাহলে বাংলার মানুষ কিন্তু একটা বড় মহাজোটের দিকে অগ্রসর হবে। যে পশ্চিমবাংলাতে দিনের পর দিন একটা মহাজোটের ডাক দেয়া হচ্ছে, ২০২১ বিধানসভা নির্বাচনে মহাজোটের ডাক দিয়েছিল বাম কংগ্রেস আইএসএফ, কিন্তু বাম এবং কংগ্রেস তারা কোনো রকমভাবে খাতা খুলতে পারেনি। কিন্তু বামফ্রন্ট দীর্ঘ ৫ বছর পর তাদের রাজনৈতিক দলটাকে শক্তিশালী করেছে। বিভিন্ন গ্রাম থেকে শহর প্রতিটা জায়গায় বুথ স্তর থেকে শুরু করে পঞ্চায়েত লেভেলে তারা এইবারে সংগঠনটার সভাপতি, সঞ্চালক, সম্পাদক থেকে শুরু করে একটা অ্যাক্টিভলি মেম্বার তৈরি করতে পেরেছে। সেই সাথে কংগ্রেস দিনের পর দিন তাদের মাটি পশ্চিমবাংলায় শক্ত করেছে। তার জেরে তৃণমূল কংগ্রেস থেকে মৌসুম বেনজির নূর তিনি আবার দল ত্যাগ করে কংগ্রেসে ফেরত গেছে। কারণ একটাই, মালদার মতো জায়গায় কান পাতলে শোনা যাচ্ছে যে এইবার কংগ্রেস খুব ভালো রকম ফলাফল করবে। সেই সাথে কলকাতা এবং মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় বামেদের এবার উজ্জ্বল কিছু সংখ্যক মুখ তারা রাজ্যসভাতে আসতে যাচ্ছে। কারণ বামফ্রন্ট বাংলা বাঁচাও যাত্রা করেছে। পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়াতে যেভাবে বড় বড় ব্রিগেডের মতো জনসমাবেশ দেখা গেছে বাংলা বাঁচাও যাত্রাতে, সেই জায়গাতে বামেরা নতুন করে একটা ভরসা পাচ্ছে। সুতরাং বাম এবং কংগ্রেস সেই সাথে আইএসএফ যদি জোট করে, তাহলে কি এই ২৬শে বিধানসভা নির্বাচনে পশ্চিমবাংলায় প্রায় ৬৪ থেকে ৮০টার ভিতরে সিট জয়লাভ করতে পারবে?
অনেকের মতে এই সমীক্ষা দেখাচ্ছে যে বামফ্রন্ট তারা যদি বড় ধরনের একটা মহাজোট করে, তাহলে পশ্চিমবাংলাতে তারা একটা দুটো নয়, প্রায় কম করে 60 থেকে 80টার ভিতরে সিট এবার জয়লাভ করবে। উল্টো পাতে বিজেপির সমীক্ষা হিসাবে বলছে যে মাত্র 54 থেকে 60-এর ভেতরে তাদের রথ থেমে যাবে, কারণ এসআইআর প্রচুর সংখ্যক মানুষের নাম বাদ যাওয়া। যাই বা হোক, তৃণমূল কংগ্রেস তারা দিনের পর দিন চাইছিল বামফ্রন্ট কংগ্রেস বা আইএসএফ তারা শূন্য হোক। আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে বারংবার বিভিন্ন রকমভাবে অফারও করেছে। রাজ্য সরকারের রাজ্যসভার ভিতরে প্রকাশ্যে দলত্যাগ করার জন্য প্রচুর সংখ্যক টাকার ডিল করেছিল, এটা নওশাদ নিজেই বলেছে। কিন্তু সত্যি কি রাজনৈতিকভাবে দলবদল করা বা 26শে বিধানসভা নির্বাচনে কোনো জায়গায় এরকম সিচুয়েশন ক্রিয়েট হবে? প্রতিবার আমরা দেখি নির্বাচন আসে, ইডি সিবিআই আসে। সুতরাং এইবার 26শে বিধানসভা নির্বাচন তা তো দোরগোড়া এসে গেছে, মাত্র 3.5 মাস বাকি। তৃণমূল কংগ্রেস কিংবা বিজেপির কোনো নেতা লিডারদের বাড়িতে ইডি সিবিআই আসবে আর তারা কি দলবদল করবে? তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে ভালো একটা পর্যায়ে তাদের রয়েছে, কিন্তু দিন শেষে বিজেপি তাদের যে রাজনৈতিক শক্তি সেটা অনেকটা ক্ষয় করেছে। উল্টো পথে তৃতীয় নম্বরে শক্তিশালী একটা রাজনৈতিক দল পশ্চিমবাংলায় উঠে এসেছে আইএসএফ। বাম এবং কংগ্রেস তারা চাইছে আইএসএফ এর সঙ্গে জোট করতে, কারণ আইএসএফ কেবলমাত্র সংখ্যালঘু মুসলমানদের কথা নিয়ে বলে না, এরা দলিত, আদিবাসী, মতুয়া, নমশূদ্র থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা মানুষের কথা বলছে বলে নওশাদকে পাশে চাইছে বাম এবং কংগ্রেসরা। কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী তিনি প্রকাশ্যে বলছেন ধর্মনিরপেক্ষ যতগুলো রাজনৈতিক দল সবাইকে একত্রিতভাবে জোট করা দরকার। আর 26শে বিধানসভা নির্বাচনটাকে টার্গেট করে কি 21শে জানুয়ারি ধর্মতলা শহীদ মিনারে একটা টুইস্ট দেখা যাবে, যেখানে একদিকে আব্বাস নওশাদ থেকে শুরু করে নিয়ে মোহাম্মদ সেলিম, মীনাক্ষীদেরকে একই মঞ্চে জোট নিয়ে বার্তা দিতে দেখা যাবে। অনেকের মতে বলা হচ্ছে যে হ্যাঁ, দীর্ঘদিন ধরে তারা আলোচনা করেছে, বিশেষ করে নওশাদ সিদ্দিকী কলকাতা আলিমুদ্দিন স্ট্রিট বিমান বসু, মোহাম্মদ সেলিমদের সঙ্গে জোটের বিষয় নিয়ে কথা বলেছে। বামেদের ভেতরে অনেকগুলো জোট শরিক দল ছিল, বিশেষ করে ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সেই সাথে এসইউসিআই থেকে শুরু করে নিয়ে বাম জোট শরিক অনেকের এই মুহূর্তে রাজনৈতিক কেরিয়ার অনেকটা সংকীর্ণ হয়েছে। বিশেষ করে ফরওয়ার্ড ব্লক বা আরএসএস তারা খুব কম সংখ্যক মানুষ নিয়ে সভা সমাবেশ বা আন্দোলন করছে। বামেরা এই সমস্ত জোট শরিকদের বিভিন্ন জায়গায় দলের প্রার্থী দেবার জন্য কংগ্রেস কিংবা আইএসএফকে ভরসা করে বলতেই পারছে না কোন জায়গা তাদেরকে ছাড়া হবে। সুতরাং শেষমেশ বামফ্রন্টের বিমান বসু বা মোহাম্মদ সেলিমরা তারা বসে আলোচনা করছে যে যেভাবেই হোক জোট শরিক বামেদের ভেতরে যারা ক্ষুদ্র ক্ষুদ্র দল আছে, বিশেষ করে ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সেই সাথে এসইউসিআই, এদেরকে কিছু সংখ্যক আসন কম দিয়ে তারা কংগ্রেস কিংবা আইএসএফকে অধিক সংখ্যক জায়গা এবার ছাড়তে চলেছে।
কংগ্রেসকে আমরা অলরেডি দেখেছি উত্তরবঙ্গের মালদা, মুর্শিদাবাদ বা দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ জায়গায় তাদের শক্তিশালী একটা গড় তৈরি করতে পেরেছে। যে জন্য অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে নতুন করে তৃণমূল কংগ্রেসতে মৌসুম বেনজির নূর, গনি খান চৌধুরীর ভাগ্নি আবার দল ত্যাগ করে চলে গেছে। সুতরাং 26শে বিধানসভা নির্বাচনে এই জায়গাগুলোতে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা এবং হিন্দু অধ্যুষিত এলাকাগুলোতে এবার নতুন কিছু সংখ্যক মানুষ মুখ দেখতে পাবে। সেই সাথে আমরা দেখছি বামেদের এই সময় ভালো রকম নতুন নতুন ফেস রাজনীতিতে এসেছে। বিশেষ করে সাদা চুলের যে বামেদের রাজনীতি দিনের পর দিন ছিল, সে জায়গায় আমরা যদি দেখি সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, বিমান বসু এই সাদা চুলের রাজনৈতিক মানুষদের দূরে সরিয়ে দিয়ে 26শে বিধানসভা নির্বাচনে আইএসএফ তারা যদি এইবারে তাদের যে গণজোয়ার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় আন্দোলন এবং মুভমেন্টে, সেটা যদি নির্বাচনে কাজে লাগায়, তাহলে বাম কংগ্রেস আইএসএফ তারা কিন্তু বাংলাতে এবার ভালো রকম একটা রাজনৈতিক সাড়া ফেলে দেবে। সবাই বলছে যে বামফ্রন্ট দিনের পর দিন শূন্য থাকার পর তাদের এইবার প্রত্যাবর্তন হবে, কারণ বামফ্রন্ট এই মুহূর্তে প্রচুর সংখ্যক তরুণ তুর্কিদের সামনে নিয়ে আসতে পেরেছে। বিশেষ করে শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর সায়ন, প্রতিকূল সৃজনদের মতো প্রচুর সংখ্যক মেধা এবং ভালো শিক্ষিত ছেলেমেয়ে আসার জন্য বামেদের উজ্জ্বল ভবিষ্যৎ আগামী দিন আসছে। নওশাদ তাদেরকে অনেক সংখ্যক মানুষ একসময় বিরোধিতা করেছে, বিশেষ করে ফুরফুরা শরীফের পীর পরিবারের বিভিন্ন জন। এই মুহূর্তে তাদের নিজের বাড়ির ফ্যামিলির অনেকেই কিন্তু সাপোর্ট করছে। বিশেষ করে দীর্ঘদিন ধরে তোয়া সিদ্দিকী সাহেব রাজনৈতিক বিষয় নিয়ে অনেকটাই দূরে ছিল, এই সময় সেই তোয়া সিদ্দিকী নওশাদের প্রশংসায় পঞ্চমুখ। সুতরাং 21শে জানুয়ারি তোয়া সিদ্দিকী সাহেব কি এই শহীদ মিনারে আইএসএফ এর প্রতিষ্ঠা দিবসে উপস্থিত থাকবেন? অনেকের মতে তোয়া সিদ্দিক হচ্ছে রাজনৈতিক পাক্কা খেলোয়াড়। প্রতিটা সময় সে যখনই ময়দানে নামে তখন কিন্তু সরকার পড়ে যায়। যেভাবে 2009 থেকে 2011 বামফ্রন্টের শেষ ভাগে প্রচুর সংখ্যক বিরোধিতা করেছিল তৃণমূল কংগ্রেসকে আনার জন্য, তোয়া সিদ্দিকীর প্রচুর সংখ্যার অবদান ছিল। সুতরাং 21শে জানুয়ারি কি তোয়া সিদ্দিক সহ বাম কংগ্রেসদের নেতৃত্বের দেখা যাবে এবং জোটের বিষয়ে কথা বলা হবে? কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.